যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের সুস্থ গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধিতে একটি বড় ভূমিকা পালন করে খাবার। T H Chan School of Public Health এবং হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষকদের মতে, প্রাকৃতিকভাবে গর্ভধারণ করতে চাওয়া নারীদের সম্ভাবনা বাড়ানোর জন্য অবশ্যই কিছু নির্দিষ্ট ভিটামিন এবং খনিজযুক্ত খাবার খেতে হবে। তারা তিনটি পুষ্টির তালিকা তৈরি করেছেন যা ফার্টিলিটি বাড়ানোর ক্ষেত্রে সহায়ক হতে পারে। ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড হল ভিটামিন বি নাইন এর একটি রূপ। স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকা তৈরি করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ক্লান্তি কমানোর জন্য এটি শরীরের প্রয়োজন। এই পুষ্টির অভাব হলে তা জন্মগত ত্রুটি এবং ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এই পুষ্টির একটি সাধারণ উৎস হল সবুজ শাকসবজি। পালং শাক, ব্রোকলি, লেটুস, মটরশুঁটি, মটর, মসুর, লেবু, কলা এবং তরমুজ নিয়মিত খেলে মিলবে folic acid. Vitamin B twelve. Vitamin B twelve cobalamin নামেও পরিচিত। এটি পানিতে দ্রবণীয় ভিটামিন যা রক্ত গঠন এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতার জন্য প্রয়োজনীয়। এটি একটি প্রয়োজনীয় পুষ্টি যা আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, তাই এর জন্য খাদ্য উৎস এবং পরিপূরকের ওপর নির্ভর করতে হয়। এই পুষ্টির অভাবে নিউরাল টিউবে ত্রুটি হতে পারে। ভিটামিন বি টুয়েলভ এর সাধারণ উৎস দুগ্ধজাত পণ্য, মাছ এবং হাঁস মুরগির মাংসে পাওয়া যাবে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমাতে, রক্তচাপ কমাতে এবং এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। গর্ভবতী মায়ের ক্ষেত্রে এই স্বাস্থ্যকর ফ্যাট শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশকে সমর্থন করার জন্য এবং অকাল গর্ভপাত রোধ করার জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। মাছ, বাদাম, বীজ এবং উদ্ভিদের তেল ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডের কিছু সাধারণ উৎস। হার্ভার্ড গবেষণা আরও পরামর্শ দেওয়া হয়েছে যে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ডি, দুগ্ধজাত দ্রব্য, ছায়া, ক্যাফেইন ফার্টিলিটির উপর সামান্য বা কোনো খারাপ প্রভাব ফেলে না, কিন্তু অত্যাধিক ট্রান্সফ্যাট গ্রহণ যেমন প্রক্রিয়াজাত মাংস, মিষ্টি এবং কোমল পানীয় গর্ভাবস্থায় নেতিবাচক প্রভাব ফেলে। তাছাড়া স্ত্রীর গর্ভধারণের চেষ্টা করার সময় পুরুষের খাদ্যতালিকায়ও স্বাস্থ্যকর খাবার অন্তর্ভুক্ত করতে হবে। গবেষণায় পরামর্শ অনুযায়ী পুরুষেরা স্বাস্থ্যকর খাবার খেলে তাদের বীর্যের গুণমান উন্নত হয়। যখন খাবারে স্যাচুরেটেড বা ট্রান্সফ্যাট বেশি থাকে তখন বীর্যের গুণমান হ্রাস পায়। অ্যালকোহল এবং ক্যাফেইনও গর্ভাবস্থায় কিছু প্রভাব ফেলতে পারে।